আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে নতুন আরেকটি রেসিপি দেখাবো। চলুন তাহলে আজকের এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগছে। সেমাইয়ের এই ডেজার্টটুকু খুবই মজা এবং ছোট বড় সবাই পছন্দ করবে। আজকের এই ডেজার্টটুকু বানানোর জন্য এখানে আমি ভারমিকেল সেমাই নিয়েছি এক প্যাকেট, পুরো এক প্যাকেট দিয়ে আমি আজকে তৈরি করব। প্রথমে সেমাইগুলোকে আমি ছোট করে 1 ইঞ্চির মতো করে পুরো সেমাইগুলোকে আমি টুকরো করে নিব। এর চেয়ে বেশি ছোট করা যাবে না, আমি যতটুকু করে নিচ্ছি ঠিক ওরকমভাবে এটাকে করে নিতে হবে। আমি পুরো প্যাকেটটুকু এভাবে ভেঙে নিয়েছি। সবগুলো আমি ভেঙে এখানে নিয়েছি আর এতটুকু আমি সাইজ রেখেছি। চলুন তাহলে কিভাবে তৈরি করছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি লিকুইড দুধ দিব। আমি এখানে লিকুইড দুধ দিচ্ছি 2 কাপের মতো, বড় কাপ দিয়ে মেপে আমি 2 কাপ লিকুইড দুধ এখানে দিব। আর এটা তরল দুধ, অবশ্যই তরল দুধ দিয়ে করবার চেষ্টা করবেন। এখন দুধটুকু গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। আমি একটু ভালোভাবে নেড়ে দিব। আমি আজকে যেই সেমাই দিয়ে যেই আইটেমটা তৈরি করব সেটার জন্যই আমি খিসাটুকু তৈরি করব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই।
এখন দুধটুকু ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব ফুল এক কাপের মতো গুঁড়ো দুধ। বড় কাপে এক কাপের মতো গুঁড়ো দুধ এখানে আমি অ্যাড করে নিচ্ছি এবং চুলার আঁচটুকু কমিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটুকু মিডিয়ামে রেখে এটাকে জাল করে ঘন করে নিতে হবে। যেহেতু আমি এটা সেমাইটার উপরে আমি একটা লেয়ার দিব, সেই লেয়ারটা এখানে তৈরি করছি। আমি এটা ঘন হওয়া অবধি অপেক্ষা করব এবং বারবার নেড়ে দিতে হবে। যেহেতু এটাতে গুঁড়ো দুধ এবং লিকুইড দুধ দুটোই দেয়া আছে, সেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সে কারণে এটাকে বারবার নেড়ে রাখতে হবে যেন কড়াইয়ের তলানিতে লেগে না যায়। মোটামুটি দুধটুকু ঘন হয়ে আসছে, আমি আর একটু ঘন করে নিব। আমি সামান্য পরিমাণ আর একটু ঘন হলে এটাকে নামিয়ে ফেলবো, যেহেতু ঠান্ডা হবার পর আর একটু ঘন হয়ে যাবে। আমি আর এর চেয়ে বেশি ঘন করব না, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর সেমাইটা তৈরি করবার জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, তারপরে আবার দিয়েছি আরেক টেবিল চামচ, মোট 2 টেবিল চামচ ঘি এখানে দিয়েছি।
এখন আমি যে সেমাইটুকু ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। 8 থেকে 10 মিনিটের মতো সেমাইটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলোর আঁচটুকু একদম কমিয়ে এই কাজটুকু করা লাগবে, যেন সেমাইটুকু পুড়ে না যায়। আমি আবারও ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। সেমাইটা ভাজতে ভাজতে যখন লালচে হবে তখন সেমাইটুকুকে আর ভাজা লাগবে না। দেখুন সেমাইয়ের কালারটুকু চেঞ্জ হয়ে গিয়েছে। সেমাইটা যত ভালোভাবে ভেজে নেবেন এটা খেতেও তত ভালো লাগবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটুকু একদম কম আছে, না হয় পুড়ে যাবে। আমি গুঁড়ো দুধটুকু দেওয়ার পর এখন দিয়ে দিব হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। তবে হাফ কাপের চেয়ে একটু বেশি লেগেছিল, যেহেতু আমি এক প্যাকেট এখানে নিয়েছি তার জন্য হাফ কাপ থেকে একটু বেশি এখানে দিয়েছি। এখন ভালোভাবে কনডেন্স মিল্কটা সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে।
আমি আরেকটু কনডেন্স মিল্ক এখানে ব্যবহার করেছি, আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটা ভালো করে মেশানোর পর গরম গরমই আপনাকে এটা তৈরি করে নিতে হবে, ঠান্ডা করা যাবে না। আমার এটা তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন একটি ট্রেয়ের উপরে আমি একটি সাদা কাগজ নিয়েছি আর নিয়েছি এরকম একটি কুকি কাটার। আমি আজকে কুকি কাটারের যে বড় ইয়েটা থাকে সেটাই নিয়েছি। আমি বড়টা দিয়ে তৈরি করব। আর এর মধ্যে আমি সেমাইটুকু এভাবে সেট করে নিব। একটি চামচ দিয়ে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। এটাকে গরম অবস্থায় এভাবে সেট করে নিতে হবে। আর নিয়েছি আমি এরকম মোটা ধরনের একটি পাইপ, সেটা কিনতে পাবেন আপনারা যে কোনো বেকিংয়ের দোকানেই পাইপটুকু পাওয়া যায়। এভাবে মাঝখানে একটু গোল করে নেবেন। এভাবে করে আমি সবগুলোকে আগে তৈরি করব। আর এটা গরম গরম থাকা অবস্থায় তৈরি করা লাগবে। আমি আবারও মাঝখানে এরকম একটি পাইপ নিয়েছি, সে পাইপটা দিয়ে আমি মাঝখানটুকু গোলাকার করে নিয়েছি, সেটা দেখার সৌন্দর্যের জন্য এভাবে করে নিয়েছি। আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে আমি উপরে যে লেয়ারটুকু তৈরি করেছিলাম ঘন দুধ দিয়ে সেটা লাগিয়ে দিব।
আর তার উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, পেস্তা বাদাম। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি আরেকটি তৈরি করে আবারও দেখাচ্ছি। আর লাইক কমেন্ট যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।